হ্যালো বন্ধুরা, আর একটি নতুন পর্ব নিয়ে আবারও হাজির হয়ে গেলাম। আজ আমি এই কিছু টুকরো কাপড় দিয়ে আপনাদেরকে সুন্দর একটি আসন তৈরি করে দেখাবো। তো চলুন আসনটা কিভাবে তৈরি করছি দেখে নেওয়া যাক। সবার প্রথমে এখানে আমি দুই টুকরো কাপড় নিয়ে নিলাম। এই কাপড়গুলির মাপটা কতটা আছে সেটা দেখে নিব। এভাবে 4.5 ইঞ্চি আছে, এভাবে 4 ইঞ্চি আছে। এই যে 4.5 ইঞ্চি আর 4 ইঞ্চি। এখন এই কাপড়গুলি দিয়ে একটা ডিজাইন তৈরি করব। প্রথমে কাপড়টাকে উল্টিয়ে নিলাম, নেওয়ার পর এরকম ভাবে হাফ ইঞ্চি বাঁশ দিয়ে দিলাম। তারপর এই কোনাটা এদিকে নিয়ে আসলাম, তারপরে এই কোনাটা আবার এই পাশে নিয়ে আসলাম। তারপর ডিজাইনটা এমন তৈরি হবে। সেম ভাবে এটাও তাই হবে। এই যে হাফ ইঞ্চি বাঁশ দিয়ে দিলাম, তারপর এই কোনাটা এদিকে নিয়ে আসলাম, তারপর এই কোনাটা এদিকে নিয়ে আসলাম। তো এরকম ভাবে আমি আরো কিছু কাপড় রেডি করে নিব। এই যে দেখুন, এখানে আমি আরো কিছু রেডি করে নিয়েছি। এই কাপড়টা আমি কতটা কেটেছি সেটা দেখে নিব। এই যে এভাবে 3 ইঞ্চি, এভাবেও 3 ইঞ্চি। এখন এটা দিয়ে আমি আরেকটা ডিজাইন তৈরি করব। একই সেম ডিজাইন, এটা ছোট হবে আর ওটা বড় হয়েছিল, ডিজাইন একই। এই যে এই পাশে নিয়ে আসলাম, তারপর আবার এটাকে এই পাশে নিয়ে আসলাম। এই যে ডিজাইনটা এরকম হবে। আর এরকম ভাবে আমি আরো কিছু ডিজাইন রেডি করে নিব। এই যে দেখুন, আরো কিছু ডিজাইন আমি এখানে রেডি করে নিলাম। এখন আমি এই কাপড়টার থেকে একটু কাপড় কেটে নিব। এই যে এই কাপড়টা কেটে নিলাম, এই কাপড়টা দিয়ে সেম একই ডিজাইন তৈরি করব। এরকম ভাবে প্লাস দিয়ে দিব, আর এই পাশে নিয়ে আসবো, তারপর আবার এই পাশে নিয়ে আসবো। তো এরকম ভাবে আমি আরো কিছু ডিজাইন রেডি করে নিব। এখন এই কাপড়টার থেকে সেম ভাবে কিছুটা কাপড় কেটে নিব, কেটে নিয়ে এই একই ডিজাইন আমি তৈরি করে নিব।
এই যে এই ডিজাইনটা এখানে রেডি করে নিলাম। এরকম ভাবে আমি আরো কিছু ডিজাইন রেডি করে নিব। এই যে দেখুন, এখানে কিছু ডিজাইন আমি রেডি করে নিলাম। এখন আমি সমস্ত ডিজাইনগুলি একসাথে করে নিব। এই যে এখানে আমি সমস্ত ডিজাইনগুলি একসাথে রেডি করে নিলাম। এখানে আমি আরেকটা কাপড় রেডি করে নিলাম। এই ছাপা কাপড়টা গোল করে কেটে নিলাম। আর সাথে লাগবে আমার এরকম একটা লম্বা কাপড়। এটা অনেকটাই লম্বা আছে। এখানে এই যে দেখুন অনেকটা লম্বা এই কাপড়টা। এই কাপড়টা দিয়ে আমি কুচি তৈরি করব। আর এটার এক সাইডে কিন্তু পার রয়েছে, ফিনিশিং দেওয়া রয়েছে এক সাইডে, আরেক সাইডে কাঁচা ছিল। ওই সাইডটায় আমি মুড়িয়ে হাফ ইঞ্চি এরকম মুড়িয়ে ভেঙে দিয়ে তারপরে সেলাই দিয়ে আটকে নিয়েছি। এখন যেটা করতে হবে, এটা দিয়ে এরকম ভাবে কুচি তৈরি করতে হবে। এরকম ভাবে কুচি দিয়ে এখানটা একটা সেলাই দিয়ে দেব। আর সাথে লাগবে আমার এরকম একটা কাপড়। এই কাপড়টার উপরেই আমার আজকের আসনটা তৈরি হবে। এখানে এই যে দেখুন 3 পিস কাপড় আছে একসাথে। 3 পিস কাপড় নিয়ে তারপরে আমি সেলাই দিয়ে আটকে নিয়েছি, তারপরে গুল শেপ করে কেটে নিয়েছি। এখন যেটা করতে হবে, এই কাপড়টার চারপাশে একটা পাইপিং বসাতে হবে। মানে আমি পাইপিংটা এটার মধ্যে বসিয়ে নিব, তার উপরে ডিজাইনটা তৈরি করব। এই যে এখানে পাইপিংটা পুরো বসানো হয়ে গেছে। এখন আমি যেটা করব, এই যে এটার যে মিডিয়ালটা আর কি, মাঝের যে অংশটা সেটা বের করব। তো সেটা বের করার জন্য প্রথমে কাপড়টাকে ডবল বাজ এরকম ভাবে করে নিব, তারপরে আরেকটা বাজ এইভাবে দিয়ে নিব এরকম করে। দেওয়ার পর এই যে কোনাটা বেরিয়েছে, এটাই হলো এর মিডল অংশ। এইখানটায় আমি এর মিডল অংশে এখন আমি এই কাপড়টাকে এই যে গুল করে কেটে রেখেছিলাম, এটাকে এরকম ভাবে বসিয়ে দিব। দিয়ে তারপরে চারপাশে সেলাই দিয়ে কাপড়টাকে আটকিয়ে দিব। এই কাপড়টা আটকানোর পর আমি একটা ডিজাইন তৈরি করব। এই যে এইভাবে এই যে এরকম করে পুরো চারপাশে ঘুরিয়ে এই ডিজাইনটাকে তৈরি করে নিব। এর সাইডে মানে এই উপর থেকে 1 ইঞ্চি নিচে এইভাবে একটা সেলাই দিয়ে দিব। এই যে এখানে আমার প্রথম ডিজাইনটা তৈরি করা হয়ে গেল। এখন আমি দ্বিতীয় ডিজাইনটা এর মধ্যে সেট করব। দ্বিতীয় ডিজাইনটা আমি এই কাপড়টা দিয়ে করব এরকম ভাবে। এই যে এর যে মিডিয়ালটা এখানটা এরকম করে বসাবো, এরকম ভাবে পরপর বসাবো, এভাবে পরপর বসাতে থাকবো। তারপরে আমি আবার 1 ইঞ্চি ডিফারেন্সে সেলাই দিতে থাকবো গোল করে। দ্বিতীয় লাইনটা এরকম হওয়ার পর আমি তৃতীয়টা আবার শুরু করব এরকম করে, এই যে তারপরে পুরো গোল করে বসিয়ে সেলাই দিয়ে নেব। এই যে এখানে আমার ডিজাইনগুলি পুরো সেট করা হয়ে গেল। পরপর তিনটে সেট হলো, একটা দুটো তিনটে সেট হলো। এখন এই যে সাইডের যে বাড়তি কাপড়গুলি এগুলি কেটে ফিনিশিং দিয়ে নিতে হবে। আর কাটার জন্য এইভাবে আসনটাকে উল্টে নিতে হবে। উল্টে নিয়ে গিয়ে এখন এই যে বাড়তি কাপড়গুলি কেটে দেব।
এই যে এখানে সাইডের কাপড়গুলি কেটে ফিনিশিং দেওয়া হয়ে গেল। এখন এটা চারপাশে ঘুরিয়ে এটা কুচি বসিয়ে দিব। আর কুচিটা আমি এই কাপড়টা দিয়ে বসাবো। তো এখন যেটা করব, কুচিটাকে এর উপর দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে বসাতে থাকবো আর এরকম করে সেলাই দিব পুরোটা ঘুরিয়ে। এই যে বন্ধুরা, এখানে আমার আসনটা পুরো রেডি করা হয়ে গেল। আর আসনটা কিন্তু আজকের এটা মিডিয়াম সাইজ, এটা কিন্তু না খুব বড় না খুব ছোট, এটা একেবারে একটা মিডিয়াম সাইজ। তো এইখানে আমি কিন্তু চারটে কালার দিয়ে আসনটা তৈরি করেছি, একটা দুটো তিনটে চারটে, চারটে কালার দিয়ে আসনটা এখানে তৈরি করাতে মানে ছোট্ট একটা আসনের মধ্যে চারটে কালারের কাপড় দিয়েছি, এই কারণে কিন্তু আসনটা খুব সুন্দর ফুটে উঠেছে। তো আপনারাও চেষ্টা করবেন আমার এই ভিডিওটা দেখে বিভিন্ন রকমের কালারের কাপড় দিয়ে আসনটা তৈরি করার। তো এরকম ধরনের আরো নিত্য নতুন ভিডিও যদি আপনারা পেতে চান তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক অবশ্যই দিবেন আর কমেন্ট করবেন আর সকলের সাথে শেয়ার করবেন। তো আজকের পর্বটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। আবার খুব তাড়াতাড়ি আরেকটি নতুন পর্ব নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।